রহমতুল্লাহ বরকাত। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে দুর্গা পূজা ও ফাতেহা ফাতেহা ইয়াজদাহা পৌরণ পূর্ণিমা ও শ্রী শ্রী লক্ষ্মী পূজা ছুটি উপলক্ষে দু হাজার তেইশ সাল চতুর্থ ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা তারিখ পুনর্নির্ধারণ করা হলো। উক্ত পরীক্ষা আগামী পনেরো নয় দু হাজার পঁচিশ তারিখ হতে পঁচিশ নয় দু হাজার পঁচিশ তারিখ এবং আট দশ দু হাজার পঁচিশ তারিখ থেকে পঁচিশ দশ দু হাজার পঁচিশ তারিখ এর মধ্যে অনুষ্ঠিত হবে। উক্ত পরীক্ষা গ্রহণপূর্বক নাম্বারপত্র ও পরীক্ষা গণের বিল অনলাইনে প্রেরণের জন্য মূল্যায়নের নম্বর পদ সংশ্লিষ্ট শাখায় প্রেরণ করার অনুরোধ করা হলো। এর মাধ্যমে এক্সামিনেশন ম্যানেজমেন্ট সিস্টেম এর মাধ্যমে ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা গ্রহণ ও নাম্বার বিস্তৃত নিয়মাবলী, কীভাবে নাম্বার প্রেরণ করা হবে এ বিষয়ে আর কি বিস্তারিত আছে, এগুলো দেখে নেবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাত।